আদালত মনে করেছেন যে প্রাইমা ফেসি মনে করেছেন যেটা ক্রিমিনাল কন্টেম্পট হচ্ছে এবং সেই জন্য তাদেরকে নোটিশ দিয়েছেন, আদালত দিয়েছেন। এখানে কোনো আইনজীবীর বিষয় নেই, এখানে আদালত মনে করেছেন যে ক্রিমিনাল কন্টেম্পট হয়েছে, প্রাইমা ফেসি মনে করেছেন এবং নোটিশ দিয়েছেন, এইটুকুই আদালত করেছেন। এবং আদালত বলেছেন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই যে দুটো রাস্তার উপরে, অর্থাৎ ওল্ড পোস্ট অফিস স্ট্রিট থেকে এই কিরণ শঙ্কর রায়, অর্থাৎ আমার এই যে চেম্বারের জাস্ট পিছনে যেখানে সেদিন এটা হয়েছিল, এই পুরো রাস্তার যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজ সেটাকে সংরক্ষণ করা এবং কমিশনার অফ পুলিশকে নির্দেশ দিয়েছেন যাতে এই আইনি পেশা পরিচালনার ক্ষেত্রে কোনো প্রকার বাধার সম্মুখীন না হয় কেউ, বিশেষ করে যারা এফেক্টেড তাদেরকে সেটা দেখতে বলেছেন। এই নির্দেশ আদালতের। দেখুন, একজন আইনজীবী, যে কোনো আইনজীবী হতে পারে, সে তার মক্কেলের হয়ে আদালতে সওয়াল করবেন, এটাই স্বাভাবিক ঘটনা। যে কোনো আইনজীবী, আমি একটা পক্ষের আইনজীবী, অপরদিকে দেখুন সরকার পক্ষের আইনজীবীও সেখানে অ্যাপেয়ার করেন, সেখানে অন্য যারা ধরুন এখানে ওই সেদিন উচ্ছৃঙ্খলতা করেছে, বেআইনি কাজ করেছে, তাদের আইনজীবী অ্যাপেয়ার করেন। এরা কিন্তু কেউই আইনজীবী, এরা বুঝতে চাইছেন না যে আইনজীবী তার মক্কেলের হয়ে অ্যাপিয়ার করে আদালতের সামনে তার কথাবার্তা রাখেন এবং সেটিই কিন্তু শেষ না, বিচার করেন। ভারতবর্ষে এই যে বিচার ব্যবস্থায় যে রীতিনীতি অনুযায়ী বিচারপতি, বিচারালয় বিচার হয়, বিচারালয়ে বিচার হবে, বিচারপতি রায় প্রদান করবেন, আইনজীবীরা সওয়াল করবেন, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিসে কোনো প্রকার প্রতিবন্ধকতা তৈরি করা যায় না। জাস্টিস ডেলিভারি সিস্টেমে এরকম কোনো কাজ করা যায় না যার ফলে আদালতের যে অথরিটি সেটা লয়ারিং হয়, আদালতকে স্ক্যান্ডেলাইজ করা যায় না। এটা যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল। আপনি যদি ভেবে থাকেন দুদিন একটি দলের মুখপাত্র হয়েছে, সে যা ইচ্ছা তাই বলতে পারে, না, বললে ক্ষতি হয়। দেখবেন, আপনাকে বলে রাখি যে ধরুন যে কেউ যদি বেলও পায়, কিছু বেল কন্ডিশন থাকে, কারো যদি ধরেন বেল কন্ডিশন থাকে যে তুমি ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে যুক্ত হতে পারবে না, অন্য কোনো কি, নাহলে কিন্তু সেইগুলো যদি যুক্ত হয়ে যায়, অ্যাট্রাক্ট করে যায়, তাহলে কিন্তু সেই বেলও ক্যান্সেল হয়ে যেতে পারে। আর কেউ ক্ষমতায় থাকলে, মন্ত্রী হলে বা শাসক দলের মুখপাত্র হয়ে গেলে সে আগে সবকিছু থেকে ইমিউন এরকম ভাবার কোনো কারণ নেই। দেখেছেন তো, মন্ত্রী ঘাট চেপে ধরে জেলে ভরে দিয়েছে, আদালত বলেছে জেলে থাকতে হবে, পার্থ চ্যাটার্জি জেলে। ফলে আদালত যেটা বলবে সেটাই সর্বোচ্চ। এখানে যদি কেউ মনে করে দুদিন ওই চটি টটি চেটে একটা পদ পেয়েছে, দিয়ে সে নিজেকে সুপ্রিম ভাবছে, সুপার জাজ, সুপার কোর্ট, দিয়ে ভাবছে লোক পাঠিয়ে হুমকি দিয়ে দেবো, সেটাকে আদালতের দিকে অভিযান চালিয়ে দেব, বিচারপতিকে গালাগালি দেব, তাচ্ছিল্য করব, যা ইচ্ছা তাই করব, ছবিতে থুতু চেটাবো, বিচারপতিদের নাম করে করে গালাগালি দেব, তাহলে কিন্তু ফেস করতে হবে।
একদম। দাদা, আমি একটা প্রশ্ন আপনার সামনে রাখবো, সেটা হচ্ছে প্রাথমিকভাবে বেঞ্চ কেন মনে করছে এটা ক্রিমিনাল কন্টেম্পট, রুল জারি করলো?
না, সেটা দেখুন, এটা এটা আদালতে বিচারাধীন বিষয় এবং যেহেতু সরাসরি এটা আমাদের সঙ্গে ঘটেছে তাই আমি বেশি মন্তব্য করতে চাইবো না। আদালত কেন মনে করছে সেটা আদালতই বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবেন না।
একদম
ফলে আদালতে এক্ষেত্রে আদালত যা মনে করেছেন সেটাই করেছেন এবং আদালত ভবিষ্যতে যা মনে করবেন সেটাই করবেন।
একদম। ফিরদৌস, যারা বিচারপতির ছবি একদম পায়ের তলায় ফেলে মারালো, আপনাদের এরকম হেকলিং হেকলিং করলো, রীতিমতো আক্রমণ করলো, তারা কি এবার বিহাইন্ড the বার থাকবে? তাদের কি এবার ঠিকানা জেল হবে?
অপেক্ষা করুন না, অত উতলা হওয়ার কোনো কারণ নেই, অপেক্ষা করুন, নিশ্চিতভাবেই সময় সব কিছুর উত্তর দেয়। দেখুন, এই জন্যই আমি সর্বদাই বলি যে অতি বাড়া বেরো না। আদালতের কাছে এসে কত বড় বড় রাজাধিরাজ এসে মাথা নামিয়ে পার পায়নি, আর তুমি কোন হরিদাস পাল হে, বিচারপতিকে গাল দেওয়ার স্পর্ধা দেখাও। কত রাজাধিরাজ এসে মাথা নামিয়ে মুখ একেবারে বন্ধ রেখে যা বলবে তাই হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিয়ে পার পায়নি, তুমি কোন হরিদাস পাল হে স্পর্ধা স্পর্ধা দেখাও। অনেকে তো জেল টেল খেটেছে, তাদের একটু জেলের অভিজ্ঞতার কথা মাথায় হয়তো আসছে না, নতুন করে হয়তো মেমোরিটাকে একটু সাফেল করিয়ে দিতে হবে। অনেকের মেমোরি জাগ্রত হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
কিন্তু স্যার, দু হাজার ষোলো সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের প্রত্যেককে ভাতা দিতে হবে, এরকমই দাবি উঠছে, কি বলবেন?
অবশ্যই দেখুন, ভাতা যদি একজনকে দিতে হয় তাহলে প্রত্যেককে দিতে হবে। একত্রিশ লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর এসএসসি প্রাথমিক তেইশ লক্ষ, টেট দু হাজার চোদ্দ, সতেরোর আছে, সতেরোরও বেশ দু তিন চার লাখ যা হবে সেগুলোকে যত আছে, বাইশেরও যারা পড়ে আছে তাদের সকলকে, যতজন টেট সার্টিফিকেট আছে মানে টেটের অ্যাডমিট কার্ড আছে, যারা যোগ্য তাদের প্রত্যেককেই দিতে হবে। এবং এইটা যদি না দেন এরা নিশ্চিতভাবেই তারা তাদের হকের দাবি তারা আদায় করে নেবে।
কিন্তু স্যার, একটা প্রশ্ন উঠছে যে যারা চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট তাদের বেতন ফেরত ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেখানে তাদের বেতন ফেরতের বিচার কোথায় হবে, কলকাতা হাইকোর্টে না সুপ্রিম কোর্টে?
দেখুন, আমরা মনে করছি যে এটা এখানে সেই অংশটার বিচার হওয়া এখানে উচিত যে অংশের প্রাথমিক রায় এখানে দিয়েছে। দেখুন, হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, টাকা ফেরত দিতেই হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে এদের এত ভীতির কারণ কি? আসলে এরা মনে করছেন আর একটু প্রলং করে দিয়ে এরা বেঁচে যাবেন, না, বাঁচবেন না। চাকরি গেছে, টেন্টেডদের টাকা ফেরত লাগবে। প্রলং ওই কন্টেম্প প্রসিডিংসের অলরেডি শুনানি শেষ, যে কোথায় লাই করবে, সিএবি করেছে জাজমেন্ট, যে কোনো সময় বিচার হবে, যে কোনো সময় রায় আসবে, বিচার হবে, যে টাকা কিভাবে কেন সমস্ত কিছুর বিচার হবে, ফেরত তো লাগবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমার মনে তো সন্দেহ নেই, যে সন্দেহ করছেন তারা ভুল ভাবছেন। এখনো পর্যন্ত যেহেতু রায় বলবৎ রয়েছে, যতক্ষণ পর্যন্ত না সুপ্রিম কোর্ট কিছু বলছে, ওটা অল্টার করছে, ততক্ষণ পর্যন্ত ওই রায়ই বলবৎ।
কিন্তু স্যার, বৃহস্পতিবার শিক্ষাকর্মীদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। আর সেখানে বোর্ডের তরফে আশ্বাস দেওয়া হয়েছে একসঙ্গে রিভিউ পিটিশনের পথে এগোবে সরকার, পাশাপাশি আইনি লড়াইতেও চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে আছেন বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি। সেই আবহেই একদম অনশন প্রত্যাহার করলেন শিক্ষাকর্মীরা। রিভিউ পিটিশনে কোনো কাজ হবে বলে তার মনে হয়?
দেখুন, আমি যেহেতু এসএসসির মামলার একটি পক্ষের আইনজীবী, কারোর হয়তো নাই মনে হতে পারে যে আমি সঠিক বলছি, কারণ অন্য পক্ষের মনে হবে না, সেটাই স্বাভাবিক, এবং আমি তাদের কোনো উপদেশও দিতে যাচ্ছি না। কিন্তু আপনি যদি রিভিউয়ের জেনারেল প্রিন্সিপাল দেখেন, তাহলে রিভিউ এই ক্ষেত্রে আমাদের যে আইনগত ভিত্তিভূমি সেটার স্কোপ অত্যন্ত লিমিটেড। আপনাকে এরর দেখাতে হবে on the face of record. আপনাকে যদি অর্ডার ফর্টি সেভেন রুল ওয়ানের যদি যদি আপনি যে যে ইয়ার্ডস্টিকগুলো আছে সেগুলো কমপ্লাই না করে, তাহলে রিভিউ সাধারণভাবে গ্রহণযোগ্য হয় না আদালতে। দ্বিতীয় হচ্ছে যে আপনাকে আমি এটুকু বলতে পারি যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের এই নির্দেশের পরে একই রিভিউ স্কোপ অত্যন্ত লিমিটেড, আরও লিমিটেড হয়ে গেছে। যারা আন্ডারটেকিং দিয়েছে, যারা আন্ডারটেকিং এর বেনিফিট নেবে, তারা কি করে রিভিউ চাইবে? তারা তো নির্দেশকে মেনেই নিয়েছে।
যাই হোক, আমি আর বেশি টেকনিক্যাল দিকে যাব না, কিন্তু একটা নির্দেশকে মান্যতা দেওয়ার পরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করছি বা সেই নির্দেশের পুনর্বিবেচনা চাইছি, এটা কতটা গ্রহণযোগ্য? আর একই রিভিউ স্কোপ অত্যন্ত লিমিটেড। ফলে দেখুন, নিশ্চিতভাবে সবাই চাইবেন এটা আইনগত যেহেতু একটা প্রভিশন রয়েছে, করবেন, ফল নিশ্চিতভাবেই দুই পক্ষই মনে করবে তাদের পক্ষে যাবে, আলটিমেট সময় বলে দেবে কার পক্ষে যাবে।
কিন্তু স্যার, চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেবে রাজ্য, এমনটাই মুখ্যমন্ত্রীর যা বক্তৃতা ছিল সেখান থেকে জানা যাচ্ছে। এটা কি আইনত দিতে পারে সরকার, যেখানে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে স্যার?
আইনত তো দিতে পারে না, এটা আদালত অবমাননা। এবার বলবে আমি একটা অন্য স্কিমে দিচ্ছি, এইসব বলবে। ওরা ভেবেছিল এটা বলবে, আর এরা বলবে না দিতে পারে না, আদালত অবমাননা হচ্ছে, দিয়ে মামলা হবে স্বাভাবিকভাবেই, এবং তাতে আটকে যাবে। আবার আর এক রাউন্ড বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীমের নামে গালাগালি করবো, এটা ভেবেছিলেন করে। কিন্তু আমরা বলছি যে তোমাদেরকে ভাতা দিতে হবে, দিয়ে যখন বলে ফেলেছো ভাতা তোমাদের দিতেই হবে। Admit card is equal to পঞ্চাশ হাজার টাকা, যার অ্যাডমিট কার্ড রয়েছে মাসে পঞ্চাশ হাজার টাকা করে তাদের ভাতা দিতে হবে। খুব পরিষ্কার কথা, ভাতা যখন দেবে বলেছো সকলকে দিতে হবে, যারা যোগ্য তাদের প্রত্যেককে ভাতা, একজনকে কেন? শুধুমাত্র তোমরা যাদের কাছ থেকে পয়সা নেবে তাদেরকে ভাতা দেবে, আর বাকিরা কি মানে বন্যার জলে ভেসে এসছে নাকি? ভাতা দেবে, না হলে ভাতা সব আদায় করে নেবে। সকল সকলে সব অ্যাডমিট কার্ড নিয়ে প্রস্তুতি নিচ্ছে, সকলে একেবারে ভাতা মুখ থেকে বের করেছে যখন, ওই একেবারে ভাতা আদায় করেই ছাড়বে, কোনো ছাড়াছাড়ি নাম নেই।
কিন্তু স্যার, এসএসসি চেয়ারম্যানকে একদম এজলাস থেকে জেলে পাঠানোর হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের। উচ্চ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় বুধবার এজলাসে ডেকে পাঠানো হয় এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও ভূগোলে নিয়োগ না পেয়ে আদালত অবমাননার মামলা হয়। এসএসসি জানায়, ভূগোলে এসএসসির তরফে জানানো হয় যে ভূগোলে ওবিসি মেল সিট না থাকায় চাকরি দেওয়া যায়নি। এহেন জবাবের পরেই বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন যে এটা এসএসসির ভুল, তার দায় এসএসসির, গ্রেফতার করে জেলে পাঠাবো চেয়ারম্যানকে এজলাস থেকে। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় বলেন যে নিয়োগ প্রক্রিয়া শুরুর সময় দুটো ভাগে শূন্যপদ ঠিক হয়, ঘোষিত শূন্যপদ আর বিজ্ঞপ্তি দেওয়ার পর সম্ভাব্য শূন্যপদ। তাহলে এখন কেন এসএসসি বলছে ভূগোলে শূন্যপদ নেই?
একেবারেই দেখুন, আমাদের যে ভ্যাকেন্সি যে প্রভিশন, আমাদের এই দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস, সেটা যদি দেখেন তাহলে সেখানে দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট যখন হয় তখন একটা শূন্যপদ ঘোষণা করতে হয়, আর ইন্টারভিউয়ের পনেরো দিন পূর্বে ফাইনাল ভ্যাকেন্সি সেটা ডিক্লেয়ার করতে হয়।
তাহলে এই ফাইনাল ভ্যাকেন্সি ডিক্লেয়ার যখন হয় তখন নিশ্চিতভাবে আপনি কোথায় কোথায় শূন্যপদ হয়েছে সেগুলো সমস্ত রিপোর্ট নিয়েছেন, রিপোর্ট নেওয়ার উপর ভিত্তি করে ফাইনাল ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছেন। আজকে নিয়োগ শেষ হয়ে যাওয়ার পরে বলছেন ভ্যাকেন্সি পাচ্ছি না, এ তো আদালতের সামনে সঙ্গে মানে বেসিক্যালি প্রতারণা করা, আদালতের সঙ্গে প্রতারণা করা, একদম সরাসরি বলছি। তার কারণ হচ্ছে আদালতকে আপনি আদালতের সামনে যখন এই পুরো প্রসিডিংসটি হলো, জাজমেন্ট হলো, একবারে তো বলেননি যে ভ্যাকেন্সি নিয়ে গন্ডগোল আছে, ইভেন ভ্যাকেন্সি নিয়েও মামলা আছে, আপডেট ভ্যাকেন্সি নিয়ে মামলা ছিল, ছেলেমেয়েরা চাইছিল যে পরিমাণ শূন্যপদ রয়েছে, প্রকৃত শূন্যপদ, সেই শূন্যপদে চাকরি দেওয়া হোক, সেটা দিলেন না। যে ছেলে মেয়েগুলো তো সত্যি সত্যি হকের দাবি ছিল তাদের, যে ছেলে মেয়েরা শূন্যপদগুলো ভ্যাকেন্সি আপডেট করে শূন্যপদে চাকরি দিতে হবে। প্রতি বছর আপনারা পরীক্ষা নিচ্ছেন না, এই রাজ্যে হাজার হাজার শূন্যপদ রয়েছে, পিটিআর রেশিও এই রাজ্যে সব থেকে খারাপ, পিপিএল টিচার রেশিও, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, অথচ ছেলে মেয়েরা চাকরি না পেয়ে বাড়িতে বসে থাকছে, শূন্যপদ রয়েছে, আর এসএসসি এসে বলছে শূন্যপদ খুঁজে পাচ্ছি না। মানে এই প্রতারণা আর কতদিন ছেলে মেয়েরা নেবে বলুন তো? আর কতদিন আদালতই বা নেবে? আদালতের সঙ্গে প্রতারণা করছেন, আদালতে এসে মিথ্যা কথা বলছেন, আদালতে ভ্যাকেন্সি গন্ডগোল, আরে ভ্যাকেন্সি নাহলে অদক্ষ, নিজেদের অদক্ষতার পরিচয় রাখছেন। এই অদক্ষতার জন্য তো আপনাদেরকে শাস্তি পেতে হবে।
হোটেলে আগুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল, অনেকে বলছেন যে যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি রাজনৈতিক কেরিয়ার শুরু, তবে থেকে বারবারই যখনই খাদের কিনারায় পৌঁছে গিয়েছেন তখন দেবদূতের মতো কেউ এসে তাকে উদ্ধার করেছেন। একদম কলকাতা শহরে আগুন, অন্যদিকে একা দিলীপ ঘোষ এবার কি কোথাও গিয়ে দেবদূতের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে দিলেন সঙ্গে বাংলার সংবাদ মাধ্যম।
দেখুন, আমি মানে এই মানে এই চ্যাপ্টার নিয়ে, সেকেন্ড চ্যাপ্টার নিয়ে ব্যক্তি তার কোথাও এটা নিয়ে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, ফলে এটা নিয়ে আমি সত্যি মানে মন্তব্য করাটাকে অসমীচীনই মনে করছি। দ্বিতীয় হচ্ছে যে মানে এবং রাজনীতিতে মানে রাজনীতির নিম্ন রুচির পরিচয়, যে মূল কোর ইস্যু সেগুলোকে ডাইভার্ট করে দিয়ে, সেগুলোকে ডাইভার্ট করতে দিয়ে শুধুমাত্র এই কে কোথায় গেল না গেল। দেখুন, এই যে বিজেপি বা তৃণমূলের এই যে আয়ারাম গয়ারামের রাজনীতি, এটা চলতে থাকবে, সেটাকে কেন্দ্র করে এই যে মানুষের যে দৈনন্দিন সমস্যা সেটিকে এবং মানুষের সঙ্গে যে অবিচার হয়ে যাওয়া, মানুষের সঙ্গে যে প্রতিদিন প্রতারণা করা হচ্ছে সেগুলো না আসা, এটা সঠিক নয়। দেখুন, মানুষ এই যে ধরুন হোটেলের আগুন বললেন, আচ্ছা এই আগুন লাগার পরে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা শহরে না থাকার অর্থ কি জানেন? পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের, পশ্চিমবঙ্গের কলকাতার সমস্ত মানুষের জীবন সংশয়ে আপনি ভাবুন, কলকাতা শহরের বুকে একটি হোটেলে আগুন লেগে এক একজন মানুষ মারা গেল। কি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে বলুন তো, অগ্নি নির্বাপন ব্যবস্থা? এই ইনফ্রাস্ট্রাকচারের দায় কেউ নেবে না। সরকারে থাকবেন শুধুমাত্র ভোট নিয়ে, আর ইনফ্রাস্ট্রাকচারের দায় নেবেন না। যখন মানুষ পুড়ছে তখন গিয়ে সমুদ্রের ধারে একেবারে কেউ মাছ ভাজা খাচ্ছে, কেএফসি খাচ্ছে, সব ছবি আপলোড করছে নির্লজ্জের মতো। খারাপ লাগছে না যে মানুষ পুড়ছে, আর এদিকে মুরগি পোড়া ছবি ছবি দিয়ে সেগুলো মুরগি পোড়া খাচ্ছ? এটা নির্লজ্জতা।
কিন্তু স্যার, দিলীপ ঘোষকে এখন তৃণমূল নেতারাই ডিফেন্ড করতে নেমে পড়ছেন, এর পেছনের অঙ্ক কি?
দেখুন, আমি নতুন করে কিছু দেখি না। আমি ওই বললাম তো, বিজেপি তৃণমূলের আমি আয়ারাম গয়ারামের রাজনীতি হিসেবে, ওরা একই একই বৃন্তে দুটো কুসুম, ও একই ফুল, এই দুই ফুল মিলে মানুষকে ফুল বানাচ্ছে। দেখুন, ওই যে আগে তৃণমূল সে বর্তমানে বিজেপি, যে বর্তমানে বিজেপি সে পরে তৃণমূল। এ তৃণমূল বিজেপির যাওয়া আসা, মানে যাওয়া আসার মাঝে দুটো দুজনের একটা মেলবন্ধন আর কি, এটা বলতে পারেন ইন্টারএগনামের মেলবন্ধন, ইন্টারএগনাম পিরিয়ডে। ফলে এই যাতায়াতের মাঝে কিছুদিন কেউ কিছুদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কেউ কিছুদিন নরেন্দ্র মোদীর সঙ্গে, ফলে এই যাওয়া আসার যে জায়গা থেকে নিশ্চিতভাবেই তারা মনে করছেন এই ইন্টারএগনাম পিরিয়ডে একটা কোথাও মিট করা প্রয়োজন, তারা মিট করেছেন।
আর শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। একদম বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশে যেরকম দাঁড়িয়েছেন সবসময়, সেরকম মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত যে সকল রাজ্য সরকারি কর্মচারী তাদের জন্য আইনি লড়াই লড়ছেন। সাতই মে ডিএ মামলায় টপ অফ the list নিশ্চিত শুনানি, এবার কি নিশ্চিত জয় কর্মচারীদের? কিন্তু
এটা দেখুন, এই নিয়ে আমি বলতে পারি, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতায় অনেকবার শুনানি হয়েছে, কিন্তু এটা ঠিক, এটা যেমন ঠিক সেরকম তার সঙ্গে আরেকটা জিনিসও ঠিক, ছবার ওই মামলায় জিতেছে হাইকোর্ট এবং স্যাট মিলে ছবার। এবং পশ্চিমবঙ্গে যদি ধরেন মামলার ইতিহাসে দেখেন, মানে যদি আপনি টাকার অঙ্কে ভাবেন বা এত কর্মচারী ইনভলভমেন্টের অঙ্কে, বৃহৎ মামলা, যে মামলায় এতবার মানে আনইন্টারাপ্টেড জেতা আর কি, এবং রাজ্য সরকার প্রতিবার হেরেছেন। আমি কনফিডেন্ট, আমি বলতে পারি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ হচ্ছে আইনসঙ্গত অধিকার এবং এই আইনসঙ্গত অধিকার রাজ্য সরকারি কর্মচারীরা রোপা রুল টু থাউজেন্ড নাইনের সাপেক্ষে পেয়েছিলেন, যেটা বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা চেয়েছিলেন যে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার দেবেন। তাই রোপা রুলসে তারা D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে বলে প্রভিশন রেখেছিলেন। তার ইন্টারপ্রিটেশন করেই আদালতে জিতেছি। ওই আইন, ওই লাইনটি না লেখা থাকলে কিন্তু আদালতে জিততাম না। Mamata Bandyopadhyay ROPA rule two thousand নাইনটিনে এরকম লাইন রাখেননি, কারণ আইন তৈরি করার, এই ধরনের আইন তৈরি করার যে ক্ষমতা, সেই ক্ষমতা যাদের হাতে আছে তারা মনে করেছে কর্মচারীদের তারা আইনসঙ্গত অধিকার দেবে না। এই ক্ষমতাটা সরকারের রয়েছে। সেই সময় সরকারে যারা ছিলেন তারা মনে করেছিলেন কর্মচারীদের আইনসঙ্গত অধিকার দেবেন, তাই D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, এই প্রভিশন রেখেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং অসীম দাশগুপ্তরা। আর আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়রা সেই প্রভিশন রাখেননি। তার কারণ তারা মনে করেছেন কর্মচারীদের হকের অধিকার দেব না। তাই ওই রোপা রুল টু থাউজেন্ড নাইনকে ইন্টারপ্রিট করে আমরা ছবার জিতেছি। আশা করি সর্বোচ্চ ন্যায়ালয়ে জিতবো এবং ডিএ যে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত আইনসঙ্গত অধিকার সেটা আবার প্রতিষ্ঠা পাবে এবং এদের কর্মচারীদের যা বকেয়া ডিএ রয়েছে সেগুলো সব সরকারকে দিতে হবে। মেলা খেলা করে টাকা নষ্ট করব আর কর্মচারীকে ডিএ দেব না, এই জিনিস চলতে পারে।
কিন্তু আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমি মৃত্যুঞ্জয় এবং অনিরুদ্ধ চললাম লন্ডন মহোৎসবে যোগ দিতে। একটু আগে লন্ডন চলে গেলেন কুণাল ঘোষ, কিসের ইঙ্গিত?
ভালো, লন্ডন গেছেন, লন্ডন থেকে ঘুরে আসুন, এটুকুই বলবো। উনিশে মে পরবর্তী শুনানি।